সাধারণত মানুষ সাপের উপদ্রব থেকে বাঁচার জন্য মা মনসা দেবীর পুজো করে থাকে, কিন্তু এবারে সাপের উপদ্রব থেকে নয়, মানুষ নামে কিছু সাপের হাত থেকেই বাঁচার জন্য করা হচ্ছে সন্দেশখালিতে পাড়ায় পাড়ায় মা মনসা দেবীর পুজো। একদমই ঠিক শুনছেন। তাদের দাবি, শেখ শাহজাহান এবং তার দলবল দিনের পর দিন তাদের সাথে অন্যায় করে গেছে, তাদের জমি জায়গা সব দখল করেছে, এমনকি তারা তাদের নিজেদের ভোটও দিতে পারে না। তাদেরকে সাপের থেকেও বিষধর বলে গণ্য করেছে গ্রামবাসী। তাই এই মানুষরূপী সাপেদের হাত থেকে বাঁচার জন্যই তারা এই পদক্ষেপ নিয়েছে। ঘরে ঘরে এবং পাড়ায় পাড়ায় পুজো হচ্ছে মা মনসা দেবীর। দেখুন বিস্তারিত।
হ্যাঁ, এমনি গ্রামে গ্রামে তো পুজো হচ্ছে।
আর গ্রামে গ্রামে অনেক পুজো হচ্ছে।
হ্যাঁ,
কেউ বিষাক্ত, ওকে ধরে নেওয়া উচিত। ওকে ধরে না কেন এখনো পুলিশ? এখনো ধরে ধরতে পারছে না মানে কি?
তার জন্যই কি মনসা পুজো হচ্ছে গ্রামে?
হ্যাঁ, গ্রামে মনসা পুজো হচ্ছে তার জন্য।
শাহজাহান সিরাজউদ্দিনের ভয়ে যে আতঙ্কে আছি, ওরা যেভাবে আমাদের মানে বিষাক্ত ছোবলের মতো আক্রমণ করছে, তার থেকে আমরা যাতে শান্তিভাবে থাকতে পারি তার জন্য আমরা গ্রামের মধ্যে মাঝে মাঝে পুজো করছি, যেতে মনসা পুজো করছি, যাতে আমরা একটু ভালো থাকতে পারি, আমরা শান্তি চাই।